আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। পোস্ট অফিসের মোড়ে আমাদের দানেজ ভাইয়ের কাছে এই মুহূর্তে আম পাওয়া যায়। দেখুন, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে আম পাওয়া যায়।
যে কোনো টাইমে, এখন দিনে এখন দিনে
এখন তিনি
আশ্বিনের পনেরো কাটি কাটিমন বেনানা এবং গৌরমতি।
আশ্বিনের পনেরো তারিখ পর্যন্ত কাটিমন, বেনানা এবং গৌরমতি আম পাওয়া যায়। দেখুন এত সুন্দর টসটসে আম।
আমরা আমরা
দেখুন, আমি এতক্ষণ দাঁড়া থেকে দেখলাম অনেকগুলি আম বিক্রয় করলেন, কাস্টমাররা ছিল, এই জন্য ভিডিও করলাম না। দেখুন, এটা হচ্ছে পোস্ট অফিসের মোড়। পোস্ট অফিসের মোড়ে দেখুন আমাদের দানেজ ভাইয়ের আম। এই যে পোস্ট অফিসের মোড়, এই যে কেন্দ্রীয় মসজিদের গেট, এই গেটের পাশেই পোস্ট অফিসের মোড়েই দানেজ ভাইয়ের কাছে সুন্দর সুন্দর আম পাওয়া যায়। দেখুন, দেখতে থাকুন,
আমার বিচার
অনেক আম। এই আমগুলি মোটামুটি একশো আশি থেকে দুশো টাকা কেজি। এই আমটা মোটামুটি দেড়শো টাকা কেজি, একশো ষাট টাকা কেজি বিক্রয় হচ্ছে। আপনারা দেখতে থাকুন আর অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। দানেজ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven four nine তেষট্টি উনসত্তর
Zero one seven four nine তেষট্টি উনসত্তর লাস্টে বিশ।
লাস্টে বিশ।
বাহ, ফাইন। দানেজ ভাই চাও পান করিচ্ছে। দেখতে থাকুন, এই যে ইনসাফ স্টোরের সামনে, ইনসার ইনসাফ স্টোর অ্যান্ড কফি শপের সামনে এই আমের দোকান।
সংযোগ লাগে না, সংযোগ
এই যে দেখতে থাকুন, সকালবেলা আমি দেখে গেছি একবারে এগুলো সব ভর্তি আম ছিল, ওই কার্টুনে ছিল মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট আট কার্টুন আম ছিল, শেষ হয়ে গেছে। দেখতে থাকুন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর উপভোগ করবেন। laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। পোস্ট অফিসের মোড় দেখতে থাকুন, পোস্ট অফিসের মোড়েই একবারে এই আমের দোকান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখো আমরা দেখো আমরা দেখো আমরা দেখো
দেখি দেখি দেখি, আহ টস টস আম
আরেকটা দেখা, বড় দেখা দেখাচ্ছে।
দেখান।
এই যেগুলো দেখেন, এটা দেখেন, এই যেটা বড়টা, কাঁচা পাকা সব আছে।
এটা
এই যে দেখুন, কালারটা একবার সেরকম টসটসা, খুব সুন্দর, কালারও সেরকম ফাইন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ওনার উপরে আপনি দেখো দেখো শুনতো এটা ভাই ভাই।
তুমি কোথায় দেখান?